সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমগ্র মুসলিম জাহানের খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুল খিলাফা মদিনা মুনাওয়ারা থেকে সিরিয়া অভিমুখে রওনা হলেন। সিরিয়া তখন ইসলামী খিলাফার অধীনে একজন গভর্নর দ্বারা শাসিত প্রদেশ। খলিফা সিরিয়ার অবস্থা সরেজমিনে পরিদর্শন করতে চান। সিরিয়ায় পৌঁছে তিনি একে একে সেখানে বসবাসরত সাহাবীদের সঙ্গে দেখা করেন। এরই ধারাবাহিকতায় তিনি হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতেও যান। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শামের মুআল্লিম। লোকদেরকে দ্বীনি ইলম শিক্ষা দেওয়ার জন্য তিনি মদিনা থেকে সিরিয়ায় চলে গিয়েছিলেন। খলিফা যখন আবু দারদার বাড়িতে পৌঁছান তখন চারিদিকে রাতের আধার নেমে এসেছে। তিনি গিয়ে দরজায় ধাক্কা দেন। চোখের সামনেই দরজা খুলে যায়, কারণ দরজা ভেতর থেকে খিলাটা ছিল না। একটি ঘুটঘুটে অন্ধকার ঘরে তিনি প্রবেশ করেন, যেখানে কোনো আলো ছিল না। খলিফা আসলে অতর্কিত গিয়ে সাক্ষাৎ করে দেখতে চাচ্ছিলেন সিরিয়ার নেতৃস্থানীয় লোকেরা কি অবস্থায় দিন যাপন করছে। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ পেয়ে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে এগিয়ে আসেন। হাসি মুখে তাকে অভ্যর্থনা জানান। কুশল বিনিময় শেষে শুরু হয় দুই সাহাবীর আলাপ আলোচনা ও মত বিনিময়। ঘরের ভেতরে মিশকালো আধার, তাদের কেউ কাউকে দেখতে পাচ্ছে না। তারা যে বিছানায় বসে আছেন তাও দেখা যাচ্ছে না। কথা বলতে বলতে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলগোছে হাতে তুলে নিলেন আবু দারদার বালিশ, যেটাতে তিনি ঘুমান। হাত বুলিয়ে দেখেন কোথায় বালিশ? এটি তো উটের জিন, উটের পিঠে যেটির উপর আরোহীরা বসে। কৌতূহলী হয়ে তিনি বিছানা ছুঁয়ে দেখেন, আরে এটি তো খেজুর পাতার চাটাই। ল্যাপ ছুঁয়ে দেখেন, আরে এটি তো একটি পাতলা কাপড়। সিরিয়ায় যা শীত পড়ে, এই পাতলা কাপড় দিয়ে শীত নিবারণ হওয়া অসম্ভব। অবস্থা দেখে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ আশ্চর্য হন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আবু দারদা, আল্লাহ আপনার উপর রহম করুন, আমি আপনার জীবনকে আরও একটু সহজ করে দিতে চাই, আপনার জন্য প্রয়োজনীয় কিছু সামগ্রী পাঠাতে চাই। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ওমর, আপনার কি সেই কথাটি মনে পড়ে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বলেছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চান কোন কথাটির কথা বলছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেননি, লিয়াকুন বালাগু আহাদিকুম মিনাদ দুনিয়া কাযাদির রাকিব, তোমাদের হাতে যেন দুনিয়ার উপকরণ কেবল এতটুকুই থাকে যতটুকু থাকে সফরে বের হওয়া একজন পথচারীর নিকট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর আমাদের কি অবস্থা হে ওমর? একথা বলতে বলতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করেন। তার কান্না দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কান্না ধরে রাখতে পারেন না, দুজনেই কাঁদতে থাকেন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিচারণ, আলোচনা ও কান্না করতে করতে সকাল হয়ে যায়। হায় লা ইলাহা ইল্লাল্লাহ। আজ যদি ওমর ও আবু দারদা আমাদের কাছে আসতেন, আমাদের অবস্থা দেখতেন, কি ভাবতেন তারা? হায়, আমরা কত বদলে গেছি, কত কিছু পরিবর্তন করে ফেলেছি।
আমাদের দুনিয়া আজ ফুলে ফেপে উঠেছে, ধন সম্পদ আর আরামায়েশ আমাদের জড়িয়ে ধরেছে। এরপর সময়ের স্রোত বয়ে চলে সবার মতো। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন, চলে যান তার রবের দরবারে। তার মৃত্যুর পর একদিন আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্নে দেখেন তার সামনে ছায়া ঘেরা এক বিস্তৃত সবুজ প্রান্তর, তার মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে চামড়ার তৈরি একটি বিশাল গম্বুজ, চারিদিকে বিচরণ করছে সুদর্শন বকরির পাল। এমন মনোহর দৃশ্য কোনো চোখ আগে কখনো দেখেনি। তিনি জিজ্ঞেস করেন, এটি কার? উত্তর আসে, এটি আব্দুর রহমান বিন আউফের। তিনি আশ্চর্য রকম এই গম্বুজ ও তার সৌন্দর্য নিয়ে ভাবছেন। এমন সময় গম্বুজের ভেতর থেকে বের হয়ে আসেন স্বয়ং আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, হে ইবনে মালিক, এটি আল্লাহ কুরআনের বিনিময়ে আমাকে দান করেছেন। তুমি যদি এই সবুজ প্রান্তরের ওপারে যাও, তবে এমন এক দৃশ্য দেখবে যা তোমার চোখ কখনো দেখেনি, যার বর্ণনা তোমার কান কখনো শুনেনি, এবং এমন সুন্দর দৃশ্য কখনো তোমার কল্পনাও আসেনি। জানো এটি আল্লাহ কার জন্য প্রস্তুত করেছেন? এটি আল্লাহ প্রস্তুত করেছেন আবু দারদার জন্য, কেননা তিনি তার দুহাত অন্তর দিয়ে সবসময় দুনিয়াকে দূরে ঠেলে রাখতেন। আল্লাহ তাআলা সত্যি বলেছেন, তিলকা দারুল আখিরাহ নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। সেই আখিরাতের আবাস জান্নাত আমি তাদের জন্যই বরাদ্দ করব যারা পৃথিবীতে ঔদ্ধত্য দেখাতে কিংবা ফাসাদ সৃষ্টি করতে চায় না, আর উত্তম পরিণাম মুত্তাকিদের জন্য। তিনি আরো বলেন, ওয়াসসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল আখিরিন আলা সুরুরিন মাওদুনাহ মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন ওয়া ফাকিহাতিন মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন আইন কাআমসালিল লু'লুইল মাকনুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়া লা তা'সীমা ইল্লা কিলান সালামান সালামা। দুনিয়াতে যারা ঈমানের কাফেলায় অগ্রগামী, আখিরাতেও তারা জান্নাতি কাফেলায় অগ্রগামী হবে। তারাই আল্লাহর সান্নিধ্যপ্রাপ্ত হবে, তারা থাকবে সুখময় জান্নাতে। এদের মধ্যে বড় এক দল পূর্ববর্তীদের মধ্য হতে আর অল্প সংখ্যক পরবর্তীদের মধ্য হতে। তারা স্বর্ণ ও দামি পাথর খচিত আসনে হেলান দিয়ে পরস্পর মুখোমুখি হয়ে বসবে। চিরতরুণ বালকেরা তাদের কাছ দিয়ে ঘোরাফেরা করবে, তাদের হাতে শোভা পাবে পানপাত্র, জগ ঝর্ণার শরাবপূর্ণ পেয়ালা, যা পান করলে তাদের মাথা ব্যথাও হবে না, নেশাও লাগবে না। আর বালকেরা তাদের কাছে ঘুরবে এমন সব ফল নিয়ে যা তারা পছন্দ করে, আর এমন সব পাখির মাংস নিয়ে যা তারা খেতে চাইবে। আর সেখানে তাদের জন্য থাকবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুরেরা। দেখলে মনে হবে যেন সুরক্ষিত মুক্ত এসব তারা পাবে তাদের আমলের পুরস্কার স্বরূপ। সেখানে তারা অবান্তর বা খারাপ কোনো কথা শুনবে না, সেখানে কেবল একটি শব্দই শোনা যাবে, সালাম সালাম, শান্তি আর চিরপ্রশান্তি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তুচ্ছ এই দুনিয়ার পরিবর্তে আখিরাতকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।